এবং আমার এই রাজশাহী উপজেলার চোদ্দটি ইউনিয়ন থেকে আগত জাতীয়তাবাদী জাতীয়তাবাদী পরিবারের সম্মানিত সদস্য ভাই বোনেরা এবং উপস্থিত আমার প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা সবাইকে জানাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশ বেগম খালেদা জিয়া এবং আগামী বাংলাদেশ

আমাদের যে র্যালিটা দেখেছি এজন্য আমি আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই অভিনন্দন জানাই আমি আরো আশা করেছিলাম আরো অনেক বেশি লোকজনের সমাগম হবে আমার হয়তো দেরিতে আসার জন্য অনেক লোকজন এখানে আসতে এসেছেন কিন্তু চলে গেছেন তারপরেও আমি চাই যে আগামী অল্প কিছুদিনের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এই জন্য আমাদের সহসভাপতি সফি ভাই যেটা বলেছেন যে আমাদের প্রতিটি নেতাকর্মীকে কিন্তু কাজ করতে হবে এখন কিন্তু আর ঘরে বসে থাকার সময় নেই বন্ধুরা আমার প্রিয় নেতৃবৃন্দ আমি আজকের এই সমাবেশে প্রাণ দিয়ে আমি শ্রদ্ধা ভরসান করছি স্বাধীনতার মহান ঘোষক বাংলার রাখাল রাজা বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা আধুনিক বাংলাদেশের উপকার

দীর্ঘ নয় বছর স্বৈরাচার বিরোধী হোসেন মোহাম্মদ ইসাদের বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশকে উপহার দিয়েছিলেন সাত একটি সংসদীয় গণতন্ত্র আমার আমি স্মরণ করছি আমাদের প্রিয় অভিভাবক আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমানকে যিনি দীর্ঘ ষোলো বছর বিদেশের মাটিতে থেকে এদেশের নেতা কর্মীদের এদেশের জনগণকে সাথে নিয়ে এদেশের ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করে প্রতিত ফ্যাসিসকে বিতাড়িত করেছে এদেশ থেকে বন্ধুরা আমার প্রতিত সরকার প্রতিত ফ্যাসিস এদেশ থেকে পালিয়ে গেছে ঠিকই কিন্তু এখনো কিন্তু অনেক বছর রয়ে গেছে যারা এদেশের মানুষের ভোটাধিকার প্রিয় পাওয়ার জন্য আমাদের প্রিয় নেতা যে আন্দোলন করেছেন সেই আন্দোলন যাতে সফল না হয় সেটা এখনো তারা ষড়যন্ত্র করছে আগামী ফেব্রুয়ারিতে অধ্যাপক ইউজ সাহেব যে নির্বাচনের ঠিক নির্দেশনা দিয়েছেন যে তারিখ ঘোষণা করেছেন সেই তারিখে যাতে নির্বাচন অনুষ্ঠিত না হয় এদের সেই কোটি মানুষ বিগত তিনটি নির্বাচনে ভোট দিতে পারে নাই আর দিন যাও যাতে ভোট না দিতে পারে সেজন্য কিন্তু আমাদের পার্শ্বপতি দেশে বসে একজন নেত্রী দিন রাত ষড়যন্ত্র করে যাচ্ছে বন্ধুরা আমার তাই আপনাদেরকে সোজা বৃষ্টি রাখতে হবে হ্যাঁ সিজ পালিয়ে গেছে ঠিকই কিন্তু তার টুসুররা কিন্তু এখনো বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় ষড়যন্ত্র করছে যাতে দেশের মানুষ আগামী আর ভোট না দিতে পারে কিন্তু আপনারা যদি থাকেন আমরা যদি থাকি এদেশের স্বাধীনতা মানুষ এদেশের গণতন্ত্র কামী মানুষ যদি হত্য হতে থাকে ইনশাল্লাহ এই রাজপথে থেকেই আমরা আমাদের এদেশের আঠারো কোটি মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনবো ওই ষড়যন্ত্রকারী ওই চক্রান্তকারীদেরকে আর এদেশে প্রতিষ্ঠিত হতে দেব না আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই অনুপতিত সরকার কোন সরকার যদি তার দেশের জনগণের পালিয়ে যায় সেই সরকার কিন্তু সেই দল কিন্তু আর কখনো সেই নেত্রী কিন্তু আর কখনো আসে না অনেকেই কিভা স্বপ্ন দেখেন আমাদের অনেকেই কাল্পনিক অনেক চিন্তা করেন ওই চারজন পাঁচজনকে নিয়ে একটা মিছিল করে এই আসিতেছে এই আসিতেছে আর আসিবে না বন্ধুরা আমার কোন ফ্যাসিস্টের জন্ম হবে না এদেশের জনগণ আর কোন ফ্যাসিস্টকে বসায় দিবে না বন্ধুরা আমার এদেশের মানুষ প্রতিবাদ করতে শিখেছে এদেশের মানুষ তাদের অধিকার নিয়ে কথা বলতে শিখেছে এদেশের মানুষ রাজপথে আন্দোলন সংগ্রাম করার দিয়ে আমাদের প্রিয় নেতার ডাকে উনিশশো একাত্তর সালে যেমন এদেশের মানুষ একটি আমাদের প্রিয় নেতার ডাকে সারা দিয়ে আমাদের উপহার দিয়েছিল একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ

থেকে এদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে এদেশের সমাজকে ঐক্যবদ্ধ করে একটি আধুনিক বাংলাদেশ উপহার তাই আমি আমার বক্তব্য না বাড়িয়ে আমি সকল করে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে আপনারা এদেশের মানুষ এদেশের আরো কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে দেশপতিগম খালেদা জিয়ার প্রার্থীকে জয়ী করে সংসদে পাঠাবেন আমাদের প্রিয় নেত্রী নেতৃত্বে

যারা আশ্বস্ত করেছিল তারা দশ টাকা দরে কেজিতে চাল খাওয়াবে প্রতিদিন ঘরে ঘরে চাকরি দিবে আমরা কি পেয়েছি কখনো দশ টাকা চাল খেতে আমাদের পরিবারের কেউ কি প্রতিটি পরিবারে কেউ কি চাকরি পেয়েছে চাকরি পেয়েছে একটি দলের মুষ্টি কিছু লোকজন তাও অর্থের বিনিময়ে চাকরি পেয়েছে আমি আমি যতটুকু জানি আমাদের এই মুক্তিপুর কাছিয়া নিতে কিছু লোকজন চাকরি পেয়েছে কিন্তু তারা দলীয় কারণে চাকরি পেয়েছে সময় চাকরি পেয়েছে এমনি সাধারণ কোন জনগণ চাকরি পায় নাই মেধাবী কোন ছাত্র ছাত্রী চাকরি পায় নাই বন্ধুরা আমার বন্ধুরা আমার তাই আমি আপনাদেরকে একটি অনুরোধ করব আমাদের প্রিয় নেতা তার রহমান আগামীতে কিভাবে বাংলাদেশ চলবে আগামীতে বাংলাদেশের সরকার কিভাবে পরিচালিত হবে তার জন্য একত্রিশ কথা প্রণয়ন করেছেন ইনশাল্লাহ আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি উজ্জ্বল রহমান উনিশ দফা কর্মসূচির মধ্য দিয়ে যেমন একটি কলাবিহীন ঝুড়ি বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশ হিসেবে রূপ দিয়েছিলেন আমাদের প্রিয় নেতা আগামী বাংলাদেশ যারা তারে চলান এদেশের মানুষের প্রত্যেকটা ভোটে যদি এদেশের শাসন ক্ষমতা নিশ্চিত হয় ইনশাল্লাহ তিনি যে একত্রিশ সভা груп করে লেখা দিয়েছেন তারই ভিত্তিতে এই দেশ পরিচিত হবে এদেশের হবে একটি সংস্কৃতির বাংলাদেশ এদেশের হবে একটি আধুনিক শহীনবর বাংলাদেশ তাই আসুন আমরা সকলে বিধাবে ভুলে গিয়ে এই প্রতিত ফ্যাসিস্টের সকল স্বাতন্ত্র্য মোকাবেলা করার উদ্য দিয়ে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে 60% কালেদের যার